আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my YouTube channel Afroza's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমি বাচ্চাদেরকে নিয়ে dhanmondi lake ের robindro shorobor গিয়েছিলাম, তো সেটার সেটার উপরেই মূলত আমার আজকের ব্লগটা। তো আমি যে বাচ্চাদেরকে নিয়ে dhanmondi lake এর উদ্দেশ্যে রওনা হয়েছি সকাল এক সাড়ে দশটার দিকে, কারণ ওই সময়টা একটু গ্যাঞ্জাম কম থাকে, তাই সকাল সকালেই ওদেরকে একটু dhanmondi lake এর robindro shorobor নিয়ে গিয়েছিলাম। যেহেতু বাচ্চারা বাইরে যাওয়ার আবদার করতেই থাকে, সেহেতু বাইরে না নিয়ে গেলেও হয় না, বাচ্চা মানুষ একটু খেলাধুলার সুযোগ তো করে দিতেই হয়, তো সেজন্য নিয়ে গেলাম ওকে ওদেরকে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলা মহা খুশি, কারণ তারা ঘুরতে বের হয়েছে। তারা ঘুরতে বের হলে অনেক খুশি হয়, আর খেলা করতে পারলে তো আরও বেশি খুশি। তো চলে আসলাম আমরা robindro shorobor. robindro shorobor গেটের গেট এটা, এই লেক, এই গেটটা দিয়ে robindro shorobor যাওয়া যায়, ধানমন্ডির এই গেটটা দিয়ে, লেকের এই গেটটা দিয়ে। তো এখানে অনেক ফুল বিক্রি করছে, তো আমার মেয়েটা ফুল দেখে খুব খুশি, ফুলের কাছে দাঁড়িয়ে একটু পোজ নিচ্ছে। তা আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আমি কয়েকটা ছবি তুলি। robindro shorobor ওখানে এসে সে হাঁটছে, খেলা করছে, তার এটা খুব মজা লাগতেছে, সে এনজয় করছে অনেক। বাচ্চাদেরকে একটু খোলামেলা জায়গায় নিয়ে গেলে বাচ্চারা অনেক খুশি হয়, সাথে নিজেদেরও ভালো লাগে, নিজেদেরও খারাপ লাগে না। তো ওখানে অনেক খাবারের দোকান আছে। তো আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম সে কিছু খাবে কি না, কিন্তু সে কোনোভাবেই খাবে না। সে উল্টা আমাকে বলছে, আম্মু করোনা পরিস্থিতির ভিতরে তুমিই না বলেছো বাইরে খাওয়া যাবে না, তাহলে কেন খাবো? সে বাইরে খাবে না, সে আমাকে বলছে যে সে খাবে না। আমি তাকে বললাম কিছু খেতেই পারো, সমস্যা নাই, ইচ্ছে হলে খেতে পারো। সে বলল না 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 আমি খাবো না, আমি বাসায় যেয়ে খাবো। বললাম আমিও আর জোর করলাম না, ঠিক আছে তুমি বাসায় যেয়ে খেও, এখান থেকে খাওয়া লাগবে না। তো সে সত্যিই খেলো না, তাকে এত রিকোয়েস্ট করলাম কিন্তু তারপরও সে খেলো না। সে একই কথা, না এখন খাবো না বাইরে। ভালো, সে খেলো না। আমার বেবি দুইটাই খুবই সচেতন, তারা যে কোনো জায়গায় গেলে সোশ্যাল ডিস্টেন্সটা বজায় রাখে এবং এখানে অনেক ফাঁকা বলে সে মাস্কটা খুলে রেখেছে, কিন্তু হাতে স্যানিটাইজার আছে, কিছুক্ষণ পর পর সে হাতটা ক্লিন করে নেয়। মাশাল্লাহ তারা খুবই সচেতন দুইজনই।
এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার অনেক ভালো লাগছিল, আর আমার মেয়েটা তো খুব খুশি এত সুন্দর সুন্দর ফুল দেখে। তো আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি ফুল নিবে? তো বলছে যে না, নিবে না। তো আমি বললাম যে নিতে পারো যদি নিতে চাও। তো বললো যে না আম্মু এখন নিব না, পরে নিব। তো পরে আর ওর নেওয়া হয়নি, পরে ফুল আর কেনা হয়নি, বাসায় চলে আসা হয়েছিল। ব্রিজের উপরে উঠে একটু দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো। লেকের উপর দিয়ে যে ব্রিজটা গেছে রবীন্দ্র সরোবরে, ওই ব্রিজটা অনেক সুন্দর করছে ব্রিজটা। তো এখানেও একটু ঘোরাঘুরি করলো, দৌড়াদৌড়ি করলো। এখান থেকে আবার আমার ছোট বেবিটাকেও ডাকছে। ছোট বেবিটা তার বাবার কোলে, তাকে এখানে নিয়ে আসা হয়নি, কারণ সে তাকে কোলে রাখলে আমি আবার ভিডিও করতে পারবো না একে, এর জন্য তাকে তার বাবার কাছে রেখে আসছি। সে তার বাবার কাছে আছে। একটা কন্টেন্ট রেডি করতে আমার যে কী পরিমাণ কষ্ট হয় সেটা আমাকে দেখেই বুঝতে পারছেন। দুইটা ছোট ছোট পিচ্চি বাচ্চা, অনেক কষ্ট করে একটা কন্টেন্ট আমাকে রেডি করতে হয়। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সে তার বাবার কোলে তার বোনকে দেখতেছে, তার সাথে কথা বলতেছে। এখন সে খেলা করবে, সে খুব খুশি। দেখতে পাচ্ছেন সে কেমন নেচে নেচে ঘুরে বেড়াচ্ছে, এইটাই তার আনন্দ। এজন্যই তাকে একটু বাইরে নিয়ে আসা, সুযোগ হইলেই তাকে বাইরে নিয়ে আসতে হয়, কারণ সে একটু বাইরে ঘুরতে খুব পছন্দ করে। আমার মেয়েটা মহা খুশি, তাকে দেখেই বুঝতে পারছেন সে অনেক খুশি। তো তার খুশি দেখলে আমারও অনেক খুশি লাগে। তো আমি তার সাথে একটু ভিডিও করছি, ছবি তুললাম, কারণ ওইভাবে আমার ছবি বা ভিডিও করা হয় না, সুযোগ হয়ে ওঠে না, কারণ সবসময় ছোটোটাকে কোলে রাখতে হয়, এজন্য ওইভাবে ভিডিও করা হয় না বা ছবি তোলাও হয় না। তো যেটুকু পেরেছি সেটুকু বাবুদের সাথে ভিডিও করলাম, ছবি তুললাম।
ফুলের পাশে দাঁড়িয়ে সে ভিডিও করবে, ফুল দেখে সে মহা খুশি। তো ফুলের পাশে দাঁড়ালো, আমি তাকে একটু ভিডিও করলাম। তো চলছে তার খেলাধুলা, বিরামহীন খেলাধুলা, একবার ব্রিজে উঠছে, একবার নামছে, এভাবে সে খেলা করছে। জায়গাটা অনেক ফাঁকা ছিল, এজন্য ভালোভাবে খেলাধুলাও করতে পারছে। এজন্য মেনলি সকালবেলার দিকে যাওয়া, কারণ ওই সময়টা গ্যাঞ্জাম কম থাকে সকালবেলার দিকে। তো সেজন্য সকালবেলার দিকে গিয়েছিলাম যে এখন মানুষের ভিড় কম, এখন বাচ্চাকে নিয়ে গেলে বাচ্চা ভালো মতো খেলাধুলা করে বাসায় চলে আসতে পারবে, বাসায় এসে ফ্রেশ হয়ে গেলেই হবে। তো এই জন্য সকালবেলা নিয়ে গেলাম। ছোট বেবিটাকে তার বাবার কোলে রেখে আসছি, কারণ যদি নিয়ে আসতাম তাহলে বড় বেবিটার ভিডিও করতে পারতাম না, কোনোটাই করতে পারতাম না। আর বাচ্চা কোলে নিয়ে আসলে ভিডিও করাটাও অনেক কঠিন। আর একটা কন্টেন্ট তৈরি করতে গেলে আমার অনেক সমস্যা হয়, কারণ বেবিরা অনেক বিরক্ত করে, অনেক কষ্ট করে একটা কন্টেন্ট আমাকে তৈরি করতে হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রচুর খেলাধুলা করেছে আজকে সে। তো আমি তাকে বলছি বাসায় যেতে হবে, বাসায় যাবে না। সে বলছে না, না আরও একটু খেলাধুলা করবে। আমি বললাম যে না, অনেক সময় হয়ে গেছে, তুমি খেলাধুলা করেছো, এখন চলো বাসায় যাই, বাসায় যেয়ে আমরা ফ্রেশ হয়ে নিই। তো তার কথা যে না, সে আর একটু থাকবে। তো আমার আর বেশিক্ষণ থাকা হয়নি, আমি তাকে ছোট বেবিটাকে আবার বাসায় নিয়ে এসে খাওয়াতে হবে, সেজন্য তাড়াতাড়ি করে চলে আসা আবার। তো তার মনটা একটু খারাপ হয়ে যায় বাইরে থেকে আসার সময়। বললাম আবার ঘোরাইতে নিয়ে যাব, আজকের মতো চলো বাসায়। তারপরে আমরা চলে আসলাম বাসায়। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পিচ্চি দুইটার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে, আমাদেরকেও যেন ভালো রাখে, এই কামনাই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।